আজকের দিনটা আমার জীবনের একটা বিশেষ দিন, কারণ আজ আমি প্রথমবারের মতো ড্রোন ওড়ালাম। হয়তো অনেকের কাছে এটা সাধারণ একটা বিষয়, কিন্তু আমার কাছে ছিল একটা অন্যরকম অভিজ্ঞতা। ড্রোন উঠছে, গ্রাম দেখা যাচ্ছে উপর থেকে। ড্রোন যখন আকাশে উঠল আমার বুকটা ধকধক করছিল, কারণ আমি ভাবছিলাম যদি ড্রোনটা পড়ে যায় বা যদি নিয়ন্ত্রণ হারায়। কিন্তু ধীরে ধীরে যখন উপরে উঠতে লাগলো, আমি নিচের প্রকৃতিটা দেখতে লাগলাম, আমার চেনা গ্রামটা অন্য এক দৃষ্টিকোণ থেকে। আমার সাথে ছিল আমার দাদা এবং ছোট ভাই ব্রাদার অনেকেই। আমার গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটা শান্ত নদী। ছোটবেলা থেকেই যে নদীতে আমি খেলতাম, সেটা উপর থেকে দেখার অভিজ্ঞতা অনেকটাই আমার কাছে স্বপ্নের মতো লাগছিল। নদীর বুকে জেগে ওঠা এই বালুচরটা যেন এক নিঃশব্দ জগৎ। কখনো রোদে ঝলমল করে, কখনো ঘাসে ঢাকা পড়ে, আবার কখনো শিশুদের খেলার মাঠ হয়ে ওঠে। এখানে দাঁড়িয়ে থাকলে সবসময় মনে হয় যেন আমি এক কোনো প্রকৃতির মধ্যে আছি। বাতাসের স্পর্শটা এখানে আরও নরম, আরও আপন মনে হয়। পায়ের নিচে বালুর কম্পন আর দূরে নৌকার হালকা শব্দ, এই শান্তিতে একটা আত্মার শান্তি আসে। যখন ড্রোনটা উঠছিল তখন আমার চোখ আটকে গেল এই সবুজের রাজ্যে। চারপাশ জুড়ে শুধু সবুজ, ধানের ক্ষেত, কচি ঘাস আর লতা গুলটে ভরা জমি। মাঠগুলো যেন প্রকৃতির বিছানা, একটা সবুজ চাদর, আর গাছগুলো যেন ছায়া দেওয়া নিঃশব্দ প্রহরী। এই সবুজে ডুবে গেলে মনে হয় জীবনটা একটু ধীর হোক, একটু শান্ত হোক। এই গাছগুলো শুধু অক্সিজেন দেয় না, এরা দেয় আশ্রয়। ছেলেবেলায় আমরা এদের ঢালে দোল খেতাম, ছায়ায় বসে গল্প করতাম। আজ সেই গাছগুলোকে আকাশ থেকে দেখে মনে হচ্ছিল ওরা যেন আমার শৈশবকে পাহারা দিচ্ছে। ড্রোন যখন আকাশে উঠছিল তখন আমি নিচে তাকিয়ে দেখলাম আমার চেনা গ্রামটা একেবারে বদলে গেছে। ঘরগুলো যেন ছোট ছোট বক্সের মতো লাগছিল। কেউ টিনের ছাউনিতে, কেউ খড়ের চালায়, কেউ বা আবার উঁচু উঁচু বিল্ডিংয়ে। এই ঘরগুলো ছোট হতে পারে, কিন্তু প্রতিটা ঘরের ভিতরে আছে ভালোবাসা, পরিবার আর অসংখ্য গল্প। এই আকাশপথের চোখ দিয়ে দেখে মনে হচ্ছিল আমি যেন একটা জীবন্ত পোস্টকার্ডের উপর দাঁড়িয়ে যাচ্ছি। ঘরগুলো ছোট, কিন্তু স্মৃতির পরিধি বিশাল। এখানে প্রত্যেকটা বাড়ির ভিতরে আছে আমার শৈশবের একটা অংশ। উপর থেকে সব ঘর এরকম দেখায়, কিন্তু ভিতরে প্রতিটা গল্পই আলাদা। তারপর ড্রোনটা গ্রামের এপাশ ওপাশ উড়িয়ে বিভিন্ন দিক দেখে অনেক সুন্দর লাগছিল। আমার বাড়ির উপর দিয়ে ড্রোনটা ওড়ালাম এবং সব কিছু সুন্দর করে উপর থেকে পর্যবেক্ষণ করলাম। অনেক সুন্দর লাগছিল। এটা ছিল একটা রোমাঞ্চকর অনুভূতি।
অবশেষে ড্রোনটা পারফেক্টলি ল্যান্ডিং করাতে আমরা সক্ষম হয়েছি এবং আমরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে আগামী কোনো ভিডিওতে। লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকুন এবং চোখ রাখুন Avishek's Skyview Facebook page and YouTube চ্যানেলে।